এই ভিডিওতে তোমাদের দেখাবো পাহাড়ের অন্যতম এক শৈল শহরের, যাকে বলা হয় সাদা অর্কিডের দেশ, যেখানে রয়েছে মেঘে ঢাকা চা বাগান, রহস্যময় পাইন ফরেস্ট। তবে এবার শুধু মজা নয়, ভয়ও রয়েছে। ঘুরে দেখাবো এমন এক জায়গা ভারতের সবচেয়ে ভুতুড়ে পাহাড় হিসেবে পরিচিত। তবে কতটা ভুতুড়ে ওখানে গেলেই বুঝতে পারবো। তার সাথে দারুণ এক আস্তানার সন্ধান দেব তোমাদের, যেখানে থাকলে তোমরা পায়ে হেঁটেই সাইট সিন ঘুরে নিতে পারো। বিশেষ করে ডাউহিলের জঙ্গল, ডাউহিল স্কুল, তোমরা কিন্তু অনায়াসে পায়ে হেঁটে তোমরা কিন্তু ঘুরে দেখে নিতে পারো। তো চলো চলে আসছি আমাদের মেন ভিডিওতে। होमस्टे में फूडिंग लॉजिंग लेकर अभी कितना क्या चल रहा है वो थोड़ा बता दीजिए।
एक्चुअल में फूडिंग लॉजिंग के साथ हम फोर टाइम्स का मील देते हैं, जैसे breakfast, lunch, evening snacks, dinner, morning tea और मॉर्निंग पे टी बिस्किट, वो लगा कर fifteen hundred per head per day होता है।
আমরা এখন যে জায়গাটায় আছি সেটা কিন্তু হলো দার্জিলিং, দার্জিলিংয়ের রাজভবন। আমরা কিন্তু দার্জিলিং থেকে আজকে কার্শিয়াং যাবো শেয়ারে। আর তোমরা যারা আগের দার্জিলিংয়ের ভিডিও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখবে।
আমরা এখন চলে এলাম কিন্তু চক বাজারে, আর এখান থেকে ধরে নেবো কিন্তু শেয়ার গাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা, এখান থেকে ধরে নেবো শেয়ার গাড়ি। তো চলো দেখি কত কি প্রাইস লাগে। তো আমরা এখন কিন্তু গাড়িতে, আর চকবাজার এখান থেকে কিন্তু কার্শিয়াংয়ের গাড়িতে ধরলাম, এখানে পার পার্সন দেড়শো টাকা করে ভাড়া। তো চলো,
দার্জিলিং বলো বা কার্শিয়াং, শেয়ারে কিন্তু খুব সুন্দর একটা বেস্ট অপশান। রিজার্ভ গাড়ির থেকে কিন্তু শেয়ারিংয়ে খুব সহজেই কিন্তু পৌঁছে যাওয়া যায় দার্জিলিং বা কার্শিয়াং। আমরা কিন্তু শেয়ার গাড়িতে উঠে পড়েছি। আর চকবাজার থেকে কিন্তু শেয়ার গাড়ি কিন্তু এনজেপি থেকে বা শিলিগুড়ি থেকে কিন্তু চকবাজার পর্যন্ত আসে। আর চকবাজার থেকে কিন্তু তোমাদের যে কোনো গাড়িতে কিন্তু নেবে, তোমাদের মানে পায়ে হেঁটে বা যে কোনো গাড়ি কিন্তু বুকিং করতে পারো। আমরা কিন্তু চলে এসেছিলাম পায়ে হেঁটে চকবাজার, আর চকবাজার থেকে কিন্তু শেয়ারিংয়ে উঠে পড়েছি। শেয়ারিং গাড়ি মানেই বুঝতে পারছো, দশজন করে কিন্তু একটা গাড়িতে কিন্তু নিয়ে যাবে তোমাদের। আর আমরা যেহেতু যাবো কার্শিয়াং, হিল সিক্সটি সিক্স হোমস্টেতে আজকে যাবো, তোমাদের হোমস্টেটা দেখাবো, যেটা কিন্তু আপার ডাউহিলে অবস্থিত। পাইন বন আর মেঘের দেশ ডাউহিলে আপনি যদি একদিন এসে কাটাতে চান তাহলে আপনাকে এই হিল সিক্সটি সিক্সে এসে ওয়ান নাইট থাকতেই পারেন, বেস্ট অপশান হতে পারে আপনার জন্য। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি আপনি যেখানেই নামুন না কেন খুব অল্প সময়ের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন এই হিল সিক্সটি সিক্স হোমস্টেতে। সময় লাগে দেড় থেকে দু ঘন্টা মতো, যদি জাম হয় তো, নাহলে কিন্তু দেড় ঘন্টায় আপনি কিন্তু পৌঁছে যেতে পারেন। এখানে অনেক কম বাজেটে শান্তিপূর্ণভাবে থাকতে পারবেন। এটি কার্শিয়াং বাজার থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে আপার ডাউহিলে অবস্থিত, চারিপাশে কোলাহল মুক্ত। আপনারা এলে চেষ্টা করবেন সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে থাকার জন্য। আর এখন কিন্তু আমাদের হয়ে গেল গাড়ির চাকা পাঞ্চার, সো কিছু করার নেই।
শেয়ারে গেলে এই একটা সমস্যা, চাকা পাঞ্চার হয়ে গেছে, এখন অলরেডি কিন্তু নেমে পড়েছি আমরা, কিছু করার নেই। চার টাকা চেঞ্জ হবে তারপর কিন্তু যাবো। শেয়ারে গেলে একটু কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে বস, কিছু করার নেই। একটা গাড়িতে দশজন করে, পিছনে বুঝতেই পারছো। তো চলো দেখি কতক্ষণে আমরা কার্শিয়াং পৌঁছাই, যেখানে আমাদের সময় লাগতো এক ঘন্টা দশ পনেরো মিনিট, অলরেডি হয়ে গেছে পঁয়তাল্লিশ মিনিটের ওপর। তো দেখা যাক এখন চাকা চেঞ্জ হবে, তারপর কিন্তু আমরা যাবো।
এখানে আমাদের গাড়ির চাকা ঠিক হচ্ছে, আর পাশ দিয়ে বয়ে চলেছে কিন্তু মানে আমাদের মাথার ওপর দিয়ে কিন্তু বেশ মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এই পাহাড়ের একটা ঐতিহ্য কিন্তু খুবই দারুণ, যেটা খুবই ভালো লাগে। আর আমাদের কিন্তু গাড়ি অলরেডি ঠিক হয়ে গেল, আর আমরা কিন্তু অলরেডি আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিচ্ছে কার্শিয়াংয়ের দিকে। আমরা এবার পৌঁছে যাব, নেমে পড়বো খুব তাড়াতাড়ি, আমরা নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা এখন নেমে পড়লাম কার্শিয়াং হসপিটাল মোড়। তো আমরা এখান থেকে যাবো শেয়ার ক্যারে, মানে যেটা ডাউহিলের দিকে যাচ্ছে সেদিকে যাবো। তো চলো, তো মানে আমরা এখন গাড়িটা এই গাড়িতে করে যাবো, এটা শেয়ার গাড়িতে পার হেড চল্লিশ টাকা করে নেবে। তো চলো ডাউহিলের দিকে। মানে
আমরা কিন্তু এখন উঠে পড়েছি গাড়িতে, আর এই গাড়িতে কিন্তু পাঁচজন করে নিয়ে যায়, চল্লিশ টাকা করে ভাড়া, পার গাড়ি কিন্তু দুশো টাকা। যদি তোমরা একজনের জন্য রিজার্ভ করো তাহলে কিন্তু দুশো টাকাই কিন্তু ওরা নেবে। আর এখান থেকে কিন্তু বেশি দূর না, জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মতন রাস্তা। আর আমরা কিন্তু গাড়িতে চারজন যাচ্ছিলাম, সামনে দুজন আর পিছন দিকে দুজন ছিলাম।
তো আমরা কিন্তু চলে এলাম অলরেডি, দেখতেই পাচ্ছ আমাদের কার্শিয়াংয়ের হোমস্টে হিল সিক্সটি সিক্স, ঠিক আছে। তো আমরা যে দার্জিলিং থেকে এলাম, দার্জিলিং থেকে ভাড়া পড়লো শেয়ারে দেড়শো টাকা। সেখান থেকে আবার কিন্তু মারুতিতে এলাম, যেখানে শেয়ার ক্যাবে মানে শেয়ারে যদি তুমি আসো তাহলে পড়বে চল্লিশ টাকা করে পার হেড, আর যদি তুমি ওই গাড়ি রিজার্ভ করে আসো তাহলে কিন্তু দুশো টাকা। মানে একটা গাড়িতে এখানে পাঁচজন করে আসছে, সামনে দুজন পেছনে তিনজন।
এই হলো কার্শিয়াংয়ের হিল সিক্সটি সিক্স হোমস্টে। আমরা কিন্তু এন্ট্রি করলাম এখানে। আর আছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরের রুম কিন্তু আছে, যেটা তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। যেহেতু গ্রাউন্ড ফ্লোরে গেস্ট আছে সেই জন্য তোমাদের রুম দেখাতে পারবো না। এই যে এখানে রুমগুলো দেখতে পাচ্ছ, এই রুম থেকে কিন্তু ভিউ নেই। তোমরা যদি ভিউ চাও তাহলে তোমাদেরকে যেটা আগে বলছিলাম, তোমাদের থার্ড ফ্লোর বা সেকেন্ড ফ্লোরের তলার রুমগুলো তোমরা নিতে পারো, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ খুব ছোট্ট একটা খুব সুন্দর খোলা বারান্দা। আর এখন কিন্তু আমরা কাঠের সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছ তোমরা সেই সুন্দর বারান্দা, যেখানে কিন্তু সাজানো রয়েছে খুব সুন্দর পাহাড়িয়া ফুল গাছ।
তো আজকে আমরা আছি কার্শিয়াংয়ের হিল সিক্সটি সিক্স হোমস্টেতে। তো চলো প্রথমেই দেখিয়ে দিই সিঁড়ি থেকে উঠলে, তারপরে এখানে কিন্তু পেয়ে যাবে তোমার রিসেপশন, ডান দিকে আছে কিন্তু রিসেপশন। আর এই জায়গাটা তার উল্টো দিকে কিন্তু আছে কিন্তু ডাইনিং প্লেস, আর কিন্তু আমাদের রুম আছে কিন্তু আজকে এইটা।
এটা হচ্ছে আমাদের রুম। এই রুমটায় তিনজন কিন্তু আরামসে থাকতে পারবে, যেখানে আছে ডবল কিং সাইজ বেড আর এখানে আছে সিঙ্গেল, আর তার সঙ্গে অ্যাটাচ বাথরুম তো আছেই, তার সঙ্গে আছে সুন্দর একটা এখানে আয়না, এখানে একটা পেন্টিং আছে, আর তার সঙ্গে আছে কিন্তু সুন্দর একটা রাস্তার ভিউ। তো রাস্তার দিকে মেন রাস্তার ওপরে যেহেতু হোমস্টেটা, তার জন্য তোমরা রাস্তার একটা ন্যাচারাল ভিউ পাবে, ঠিক আছে। আরও একটা উইন্ডো আছে যেখান থেকে তোমরা ওই একই ভিউ পাবে, রাস্তার দিকের ভিউটা তোমরা এখান থেকে পাবে। তো চলো একটু ব্যালকনিতে নিয়ে যাই তোমাদের, তার সঙ্গে ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দেবো। এই হলো ওয়াশরুম, ওয়েস্টার্ন টয়লেট আছে কিন্তু বেসিং, তার সঙ্গে আছে গিজার, শাওয়ারও আছে। তো চলো ব্যালকনিতে যাওয়া যাক। এই বারান্দার কথাই আপনাদের বলছিলাম, যেখানে কিন্তু সাজানো রয়েছে নানা ধরনের সমস্ত পাহাড়িয়া কিন্তু ফুল গাছ। বেস্ট কিন্তু খুব সুন্দর জায়গা, যেখানে একটা সুন্দর ফুল মানে ফুলের বাগান বলতে পারো, খুব সুন্দর একটা সাজানো আছে এই জায়গাটা। আর এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবে তোমরা এই জায়গাটায় বসে, যেটা গোটা কার্শিয়াং শহরটাকে দেখা যাচ্ছে এখান থেকে। তো এই জায়গাটা ডাইনিং প্লেস, আর এখান থেকে কিন্তু চলে যাচ্ছে ওপর দিকে। তো চলো ওপরের দিকে কিছু রুম তোমাদেরকে দেখাবো। তো এর ব্যাক সাইডে কিন্তু আছে সুন্দর একটা সরু ব্যালকনি, যেটা দেখিয়ে দিতে বলবো একবার। আর আমি এখন চলে যাবো ওপর দিকে, কাঠের তৈরি সিঁড়ি, আর যত ওপরে আসবে কিন্তু এখান থেকে সুন্দর একটা ভিউ পাবে, উপর থেকে সুন্দর একটা ভিউ তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন আমি আছি কিন্তু ওপরে, ওপরের রুমগুলো তোমাদেরকে দেখাবো কিরম কি আছে। এখানে টোটাল তিনটে রুম আছে, একটা রুমে আছে অ্যাটাচ টয়লেট, আর দুটোতে কিন্তু টয়লেট নেই। এই একটা রুম, এদিকে একটা রুম, আর এই একটা রুম। আর দুটো রুমের জন্য তোমার কিন্তু বাইরে আছে দুটো ওয়াশরুম, দেখতেই পাচ্ছ। তো চলো প্রথমেই তোমাদের দেখিয়ে দেবো এই রুমটা। এই রুমের মধ্যে দেখো আছে কিন্তু কিং সাইজ বেড, এদিকে একটা সিঙ্গেল বেড, তার সঙ্গে রুমটা দেখো পুরো উডেন কাজ করা, কি সুন্দর কাঠের একদম খুব সুন্দর একটা রুম আর নিট অ্যান্ড ক্লিন। এখানে কিন্তু চার্জিং পয়েন্ট পেয়ে যাচ্ছ, এখানে তোমরা পেয়ে যাবে লাইটের ব্যবস্থা, সুন্দর একটা টেবিল, আর তার সঙ্গে এরকম একটা সুন্দর ভিউ। তো চলো ব্যালকনির দিকে যাওয়া যাক। এখানে একটা খুব সুন্দর বসার জায়গা, আর এখান থেকে তোমরা পেয়ে যাবে বাইরের একটা সুন্দর ভিউ। গোটা কার্শিয়াং শহরটাকে কিন্তু এখান থেকে দেখতে পাওয়া যায়। দেখো পুরো যত ওয়েদার ক্লিয়ার থাকবে তত সুন্দর কিন্তু ভিউ এখান থেকে পাওয়া যাবে। এবার আমরা চলে যাব আরও একটা রুমে। তো ফাইনালি চলে এলাম আরও একটা রুম, আর এই রুমেরটা জাস্ট দেখো লাইটগুলো জ্বালিয়ে নেবো।
জাস্ট দেখো রুমগুলো, জাস্ট দেখো এখানে কিন্তু এক্সট্রা ম্যাট্রেস পাতাই আছে, যেহেতু ঘরের সাইজটা বেশ কিং সাইজ। এখানে কিন্তু আরামসে দুজন, ওখানে দুজন, চারজন, আমার মনে হয় আরও দুজন থাকলে কিন্তু হয়ে যাবে এই রুমটায়, অসুবিধা সেরকম কিছু নেই। বাট রুমটা দেখো বেশ কিন্তু স্পেসিয়াস, সুন্দর একটা কাঠের ওখানে বেতের তৈরি একটা চেয়ার আছে বসার। আর এর মাথার কাছে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ চার্জিং পয়েন্ট, আর তার সঙ্গে একটা ন্যাচারাল ভিউ, যেটা তোমরা এই উইন্ডো থেকে পাচ্ছ, একটা খুব সুন্দর ন্যাচারাল ভিউ। প্লাস তোমরা পেয়ে যাচ্ছ এই উইন্ডোটা থেকে একটা সেই বাইরের ভিউ, এই উইন্ডো থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে বাইরের ভিউ, যেটা কার্শিয়াং শহরটা তোমরা এখান থেকে বসেই বিছানা থেকে দেখতে পাবে।
এখন কিন্তু আমরা করে নেবো লাঞ্চ, আর লাঞ্চ কিন্তু আমরা বাইরেই করবো। বাইরের ভিউ দেখতে দেখতে কিন্তু লাঞ্চ করার মজা কিন্তু সত্যি আলাদা।
তো আমরা এখন অলরেডি এখন আমাদের হবে লাঞ্চ। চলো লাঞ্চ করতে করতে আমরা দেখতে পাবো বাইরের সুন্দর একটা ভিউ। তো এখন কিন্তু আমরা করবো লাঞ্চ, আর লাঞ্চে কী কী আছে তোমাদের দেখে নাও। গরম গরম সুন্দর ভাত, আর পাহাড়ি এলাকায় এলে কিন্তু তার স্মেলটা আলাদাই থাকে চালের। তার সঙ্গে আছে ডাল, এখানে আছে করলা ফ্রাই আর ডবল ডিম এক একজনের, এখানে আছে বাঁধাকপির সবজি, আর এতে আছে ভাত, মানে কোয়ান্টিটি অনেকটা করেই আছে। আর এই জিনিসটা সব থেকে মানে ভালো ব্যাপার, যেটা আমার খুব পছন্দের একদম, করলা যেটা ফ্রাই খুব সুন্দর। তো চলো দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিই, খাওয়ার পর দেখা হবে। আর এরকম খেতে খেতে তার সঙ্গে একটা বাইরের খুব সুন্দর ভিউ, কিন্তু এখন ফগে ভরে যাচ্ছে, তখন ক্লিয়ার ছিল বাট এখন ফগে ভরে যাচ্ছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখানে খাবার কোয়ান্টিটি মোটা বেশ অনেকটাই, বেশ অনেকটাই, আর খাবারের টেস্ট অত্যন্ত ভালো, বাইরে বসে খেলাম। তো চলো একটু রেস্ট করি, তারপর দেখি এখান থেকে ডাউহিল বা কিছু সাইট সিন যদি করতে পারি তো করবো। তো চলো একটু রেস্ট নিই। আমরা রুম থেকে বেরিয়ে পড়লাম, পায়ে হেঁটে কিছুটা দেখা মানে যাবো, দেখি কোন দিকে কী যাওয়া যায়, কোন দিকে কী আছে। বেরিয়ে পড়েছি কার্শিয়াংটাকে এক্সপ্লোর করবো বলে। তো চলো আগে যাওয়া যাক, কোথায় কী দেখতে পাই সেটা তোমাদেরকে দেখাবো।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রুম থেকে, আমরা কিন্তু যাব হোমস্টের যে ওনার আছে তিনি কিন্তু আমাদের বললো যে তোমরা পায়ে হেঁটে যেতে পারো, আমাদের তো বেশি টাইম লাগে না, তো দেখো তোমরা কী হয়, বাট নাহলে তোমরা কিন্তু হোমস্টে থেকে বাইরেই কিন্তু মেন রোডের গাড়ি গাড়ি তোমরা পেতে পারো। ওটা কিন্তু মানে লাগে, গাড়ি পাবেই যে তার কোনো গ্যারান্টি নেই, তার কারণ নিচে থেকেই গাড়িগুলো পুরো রিজার্ভ হয়ে কিন্তু আসছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গাড়ি অ্যাকচুয়ালি নাও পেতে পারো, যদি গাড়ি তোমরা রিজার্ভ করে সাইট সিন করো তাহলে কিন্তু সেই ব্যাপারটা আলাদা, বাট নাহলে কিন্তু এরকম পায়ে হেঁটে তোমরা কিন্তু সাইট সিন যেতে পারো আমাদের মতন। আমরা এক্সপ্লোর করবো বলে বেরিয়ে পড়েছিলাম পাহাড়ি রাস্তা।
ফাইনালি কিন্তু আমরা পৌঁছে পড়েছি, হাঁপিয়ে যাচ্ছি। আমাদের সমতলে অ্যাকচুয়ালি হাঁটা অভ্যেস, আর এটা তো একদম খাড়াই। তো অনেকটাই চলে এসেছি, প্রায় পঁচিশ মিনিট হাঁটলাম।
এখন রেস্ট, প্রচণ্ড কষ্ট হচ্ছে। যদি আবার ওপরে একটু হেঁটে যাবো, তারপর ওখানে গিয়ে দেখবো কিছু দেখতে পাই নাকি। জিজ্ঞেস করলাম একজনকে, ডাউহিল বললো খানিকটা দূর আগে। তো চলো এখন বাজে দুটো কুড়ি, দেখা যাক আগে কী হয়।
আবারও কিন্তু উঠে হাঁটা পথে আমরা কিন্তু রওনা দিয়েছি। আর এখানে কিন্তু সাইনবোর্ড লাগানোই আছে, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু যে রাস্তা দিয়ে হাঁটছিলাম সেখান থেকে সে রাইট সাইড।
পাহাড়িয়া পাইন ফরেস্ট দু সাইডে, আর মাঝখান দিয়ে রাস্তা, চড়াই চড়াই রাস্তা, সমতলে হাঁটা অভ্যেস, ও হাঁপিয়ে যাচ্ছি। তো চলো কিছু একটা জায়গায় এসেছি, ওপরে গিয়ে দেখাই। তো অবশেষে আমরা পৌঁছেছি ডাউহিল স্কুল, যেটার গেট বন্ধ থাকে, ঢুকতে তো পারবে না, বাইরে থেকে দেখতে হবে। তো চলো একটা স্পট কমপ্লিট করেছি হেঁটে হেঁটে।
এটা কিন্তু ডাউহিলের গার্লস হাই স্কুল, এটা এটা কিন্তু বয়েজ নয়। আর এইটাকেও অনেকেও কিন্তু মানে হন্টেড নামে মানে পরিচিত, বাট এখানে কিন্তু নয়। হন্টেড যেটা আছে সেটা কিন্তু বয়েজ স্কুলের আছে। আর এই যে দেখতেই পাচ্ছি স্কুলটা বেশ কিন্তু খুব সুন্দর, বাইরে থেকে বেশ সুন্দর লাগছে। এই স্কুলে পড়াশোনা করার মজা কিন্তু আলাদা, যাই বলো। আর আমরা কিন্তু এখান থেকেই জাস্ট স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা আছে এখান থেকেই তোমরা দেখতে পাচ্ছ ডাউহিল পাইন ফরেস্ট। এই যে এখান থেকে বোর্ড, সাইনবোর্ড দেওয়া আছে, বাট সামনেই, একদমই সামনে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি।
ইকো ট্যুরিজম কিন্তু চলে এলাম ইকো ট্যুরিস্ট স্পট। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। এই হলো পাইন ফরেস্ট, দেখো পাইন গাছে ভর্তি। এখানে একটা ম্যাপ আছে, ম্যাপটা ফলো করতে হবে। Welcome, ডান দিক দিয়ে গেলে কি আছে, ডি অফিস, স্কুল, ওদিক দিয়ে ফরেস্ট। আচ্ছা পুরো ম্যাপটা ভালো করে ফলো করো। এখানে কিন্তু রাস্তাটা দেওয়া আছে, আর তার পাশ দিয়ে কিন্তু আমরা এখান দিয়ে ঢুকবো। টিকিট কেটে তারপরে এন্ট্রি করতে হবে এদিকে। ওহো,
আমরা এখন টিকিট কাটবো। এখানে টিকিট কেটে কিন্তু এন্ট্রি করতে হবে। পার পার্সন কিন্তু পার হেড কুড়ি টাকা করে টিকিট কাউন্টার দেখতেই পাচ্ছ। আর এই যে সেই হন্টেড ডাউহিল জঙ্গল দেখতেই পাচ্ছ। তো চলো আমরা কিন্তু এন্ট্রি করছি। আর এখানে কিন্তু ভালোই মানে ভিড় আছে। আর এই যে সেই স্লিপটা দেখতেই পাচ্ছ, কুড়ি টাকার স্লিপ দিয়েছে। আর আমরা কিন্তু এই জঙ্গলের ভেতর দিয়ে মানে পুরো জায়গাটা ঘুরে দেখবো। এটা কিন্তু একটা জাস্ট মানে কি বলবো, ভয়ানকও বলতে পারো, অনেকেই কিন্তু তোমরা জানো ডাউহিলের জঙ্গল মানে একটা বিশাল ব্যাপার। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু সাজিয়ে রেখেছে এই জায়গাগুলো। বেশ একটা গা ছমছম ব্যাপার আছে এখানে। আর টুরিস্ট স্পট হিসাবে এই জায়গাটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো, বেশ কিন্তু ভিড় আছে সবার কিন্তু। আর এইখান থেকে তোমরা কিন্তু চাইলে টু হুইলার নিয়ে যারা আসো তারা কিন্তু গাড়ি নিয়েও এই জায়গাটা ঘুরতে পারো, কোনো অসুবিধা নেই, জায়গাটা অনেকটাই বড়। আর আমি কিন্তু আমার ভিডিওতে যেখানে দেখলে ম্যাপটা, সেটা কিন্তু তোমরা চাইলে পুশ করে একটু দেখে নিতে পারো কোনটা কোন রাস্তা দিয়ে গেলে তোমরা কী কী সাইট সিন মানে দেখতে পাচ্ছ, কোন কোন জায়গাগুলো কোথায় কী আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ তোমরা দেখতে পাবে।
আর তো চলো তোমার ভেতরে যাই, তোমাদের পুরো জায়গাটা দেখাচ্ছি। সত্যিকারের আদৌ কি এখানে হন্টেড বলে কিছু আছে? এই জায়গাটায় কিন্তু যে মানে হন্টেড যে জিনিসটা, আর এখানে কিন্তু বেশ মানে টুরিস্ট স্পটটা বেশ নাম করা হয়ে গেছে বলে এখানটা বেশ কিছুভাবে মানে ডেমো করে সাজিয়ে রেখেছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে মানুষের খুলি, হাত, এইসবগুলো দেখতেই পাচ্ছ। যদিও বাচ্চাদের বেশ ভালো লাগবে এগুলো দেখতে, আর বড়দের কি মনে হবে সেটা তোমরা ভিডিও দেখেই বলতে পারবে। আর এখানে কিন্তু বেশ কিছু সাজিয়ে রাখার মতন অনেক কিছু করেছে, যেগুলো গাছের কুঁড়ি ফুড়ি দিয়ে রেলগাড়ি যেগুলো ছিল আর কি ঐতিহ্য আগে পুরোনো দিনের যেসব গল্প তোমরা হয়তো জানবে। আর এখন এই যে হন্টেডের জন্য দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা এরকম ঘরের মতন সাজিয়ে রেখেছে, যেটা আর্টিফিশিয়াল, ঠিক আছে। তো আমরা কিন্তু সেই জায়গাতেই এলাম। আর ভেতরেও কিন্তু মানুষের একটা কঙ্কালের বা কিছু আর্টিফিশিয়াল বানানো আছে, হন্টেড হাউস লেখাই আছে, দেখতেই পাচ্ছ। আর ভেতরটা দেখো, ভেতরটা কিন্তু এইরকম বেশ কিন্তু ভালো, খারাপ না।
এখন আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এটা হচ্ছে ডেড রোড। নাকি গল্প আছে এখানে, নাকি গলা কাটা কাকে দেখতে পাওয়া যায় ঠিক জানি না। তো এই সেই রাস্তা, এখানে রাতের বেলা কেউ যাতায়াত করে না। তো চলো আপাতত এখনো কাউকে ওপরেও দেখতে পাচ্ছি না।
আমরা এখন হাঁটছি ডেড রোড থেকে। লোকে বলে এই রাস্তায় ভূত দেখা যায়, একটা বাচ্চা ছেলে যার মাথা নেই, মুন্ডু কাটা, অনেকে নাকি দেখেছে। ভূত আছে কিনা সত্যি জানি না, তবে অনেক জন্তু জানোয়ার আছে, হরিণ, লেপার্ড, ব্ল্যাক প্যান্থার। ভূতের থেকেও এদের ভয় কিন্তু খুব বেশি। তার সাথে আছে ঝিঝি পোকার ডাক।
শুনশান জায়গা, গা চমচমে ভাব, একটা শরীরের মধ্যে একটা আলাদাই কিছু ফিল হচ্ছে এই জঙ্গলটায়। উঠছি এক তো কষ্ট হচ্ছে, তারপর একটা গায়ে সেই কাঁটা দেওয়ার মতন একটা অবস্থা, লোমফোম সোজা হয়ে যাচ্ছে, কিছু তো একটা ব্যাপার আছে। তো চলো উপরে গিয়ে পার্কটা দেখে আসি। চলে এলাম ডেভিল পার্ক।
যারা বাচ্চা নিয়ে ঘুরতে আসছো তারা এই পার্কটায় অবশ্যই আসবে, ভালো লাগবে। কারণ এখানে অনেক বাচ্চাদের দোলনা থেকে শুরু করে খেলার যাবতীয় কিন্তু অনেক কিছুই আছে। আর আর তার সঙ্গে আছে কিন্তু পাইন ফরেস্টের মধ্যে মেঘের ভেসে বেড়ানো যে একটা সুন্দর দৃশ্য সেটাও কিন্তু আছে। ডাইভিল ডাউহিলের যে I love Dowhill, তার একটা সেলফি পয়েন্ট আছে। তোমরা কিন্তু এই জায়গাটা কিন্তু আসো, কিন্তু এই জায়গাটা এলে কিন্তু ভালো লাগবে। আর এখানে কিন্তু মানে ওই মানে কী বলে ওই গিনিপিগ, তারপরে ওই খরগোশ, তার কিছু একটা ছোটো ছোটো মানে করা আছে।
এই দেখো জঙ্গল, এই পার্কে আবার খরগোশও আছে।
তোমরা বাচ্চাদের নিয়ে এলে মোটামুটি এই জায়গাটা ভালো লাগবে তোমাদের।
এখন আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট মিউজিয়ামে। এখানে কিন্তু ফটো তোলা নিষেধ। ডাউহিল ফরেস্টে এলে অবশ্যই মিউজিয়ামটা ঘুরে দেখতে ভুলো না, কারণ এই মিউজিয়ামে অনেক কিছু আছে, না গেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। এখানে দারুণ লাগবে, ভেতরে নানান রকমের জিনিস রয়েছে, গাছের ছাল, গুঁড়ি, আর সেই গুঁড়ি দিয়ে কি কি তৈরি হয়, তার সাথে রয়েছে প্রচুর জন্তু জানোয়ারের হাড়গোড়, ছাল সাজানো রয়েছে।
তো ফাইনালি ডান, আমরা পুরো ফরেস্টটা একদম শুরু থেকে এন্ড পুরো ঘুরে চলে এসেছি, পা ব্যথা হয়ে গেছে। এবার যাচ্ছি হোটেলের দিকে, হোমস্টেতে গিয়ে দেখাবো।
ওই এতে যাবেন
আর কোথাও যাবো না, আর চিমনি দেখবো না, পায়ের আর জোর নেই।
চিমনি।
যা হবে এবার হোমস্টেতে গিয়ে। হাঁপিয়ে গেছি, এবার তাড়াতাড়ি পৌঁছে যাবো, ডাউনে নামছি তো তাড়াতাড়ি পৌঁছে যাবো।
হলো আমাদের ইভিনিং স্ন্যাক্স, আর ঘড়ির কাঁটায় প্রায় ছটা বাজে দশ মিনিট। এখন কিন্তু চলে এসেছে আমাদের ব্ল্যাক টি, আর তার সঙ্গে কিন্তু ইভিনিং স্ন্যাক্স আছে মোমো, যেটা কিন্তু অনেক জায়গায় থাকে না। দেখতেই পাচ্ছ আমরা দুজন আছি যেহেতু চার পিস করে একজনের। চলো মোমোটা ট্রাই করে দেখা যাক। অসাধারণ অসাধারণ, ঝাল ঝাল চাটনির সঙ্গে খুব সুন্দর লাগছে, জাস্ট কোনো কথা হবে না, দারুণ মোমো।
এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হোমস্টে যেন ওনার আছে, এখানে কিন্তু গেস্টদেরকে নিয়ে বেশ কিন্তু ভালো করে গান বাজনা করার প্রোগ্রাম কিন্তু এখানে মানে সিস্টেম আছে, খুব সুন্দর কিন্তু করে, দেখতেই পাচ্ছ এই জায়গাটা।
তো এখন অলরেডি ইভিনিং স্ন্যাক্সে আমাদের মোমো ছিল, তোমাদেরকে দেখালাম। আর এখন আমরা অর্ডার দিয়েছিলাম স্পেশাল, দেখতেই পাচ্ছ এখানে আছে ভেজ পকোড়া। দেখো ভেজ পকোড়া খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, তার সঙ্গে অনিয়ন আছে। আর এখানে আছে চিকেন পকোড়া, আর তার সঙ্গে আছে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই। এ দেখো বড় বড় ফ্রেঞ্চ ফ্রাই। আর এই জায়গাটায় বসে খুব সুন্দর একটা কার্শিয়াংয়ের একদম টিমটিম করা যে আলো দেখতে পাচ্ছ, লাল সাদা সব বাড়িগুলো, আলাদা একটা ভিউ। তো চলো এখানে বসে এখন এই স্ন্যাক্সের মজা এনজয় করো, আর ঠান্ডাটাও উপভোগ করবো আমরা। তো চলো স্টার্ট করা যাক। দারুণ দারুণ, সত্যি অসাধারণ এমন খাবার দাবার। আর যদি থাকে সঙ্গে এত সুন্দর ভিউ, আর কি চাই। তো এখন আমরা অলরেডি চলে এলাম, ঘড়ির কাঁটায় প্রায় পৌনে দশটা বাজছে। আর এখন কিন্তু ইভিনিং স্ন্যাক্স আর বাইরের ভিউ দেখতে দেখতে অলরেডি টাইম কেটে গেছে। আর এখন কিন্তু চলে এসেছি আমরা ডিনারে। ডিনারে আছে কিন্তু গরম গরম রুটি, আলু ভাজা, এখানে বিনস আলুর একটা তরকারি, সবজি আছে, তার সঙ্গে চিকেন। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে দিয়ে দেখা হবে কাল মর্নিংয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো ফাইনালি আমাদের কিন্তু মানে ডিনার কমপ্লিট হয়ে গেল। আর ডিনারে দেখতেই পেলে দুটো সবজি আর চিকেন রুটি ছিল। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা কিন্তু পড়বো শুয়ে, দেখা হবে কালকে সকালে। তো চলো গুড নাইট, বাই বাই।
আর এখন কিন্তু অলরেডি আকাশে নেমেছে কিন্তু বৃষ্টি, যেটা তোমাদেরকে শেয়ার করছি। রাতে শুয়ে পড়ার পরেই কিন্তু এক ঘন্টা পর প্রচুর জোরে কিন্তু বৃষ্টি হচ্ছিলো। আর তারপরে কিন্তু তোমাদের ভাবলাম যে একবার শেয়ার করি যে বৃষ্টি ভেজা পাহাড়কে রাত্রিবেলা কীরকম লাগে, তাই একবার রাতের বেলা উইন্ডো খুলে তোমাদেরকে ভিডিও করছিলাম। আর কি বলবো, পাহাড়ে এসে সব রকম ওয়েদারের মজা তো নিতেই হবে, কি বলো? তো চলো, কালকে যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে আরও ভালো ভিউ পাওয়া যাবে।
Good morning. তো কালকে রাত্রে তোমাদের দেখালাম যে বৃষ্টি হয়েছে, তো আজকে জাস্ট দেখো সকালে কার্শিয়াংয়ের ওয়েদারটা জাস্ট দেখো পুরো ক্লিন। আর এখান থেকে কি দেখতে পাওয়া যায় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের হোমস্টে থেকে এ দেখো এদিকটা হোমস্টে, হোমস্টে থেকে সোজা তোমরা যদি এই দিকটা দেখো, এদিকটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, ঠিক আছে। আর এইখান থেকে ওই যে দূরের বড় পাহাড়টা যেটা দেখতে পাওয়া যাচ্ছে ওইটা, ওটা হলো নেপাল। এখান থেকে নেপাল পাহাড়ও দেখতে পাওয়া যাচ্ছে। আর কার্শিয়াং শহরটা তুমি যদি দেখো এখন কিন্তু ওয়েদার পুরো ক্লিন, জাস্ট দেখো পুরো মেন টাউন, কার্শিয়াংয়ের যে মেন টাউন হনুমান টক যে টেম্পলটা আছে, যে হনুমানের যে স্ট্যাচু, সেটাও কিন্তু ওই জায়গাটাতে আছে। কার্শিয়াং শহরটাকে দেখো কতটা সুন্দর লাগছে, পুরো ক্লিন আছে আজকে ওয়েদার, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি। জাস্ট দেখো পুরো ক্লিন আজকে। রাত্রে কিন্তু অনেক ভারী বৃষ্টি হয়েছে এখানে, বুঝতেই পারছো। জাস্ট দেখো সে টাওয়ার, এই হলো হোটেল থেকে ভিউ, পুরো একদম ক্লিন ভিউ আছে। হিল সিক্সটি সিক্স থেকে কার্শিয়াংয়ের পুরো একদম ক্লিন ভিউ দেখো। এই হোমস্টে থেকে দাঁড়িয়ে চা খাওয়ার এরকম একটা ভিউ দেখতে দেখতে তার কিন্তু মজা সত্যি আলাদা। এখন আমরা চলে এলাম কিন্তু ব্রেকফাস্টে। আজকে কিন্তু ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ একদম কিং সাইজ বড় বড় আলুর পরোটা, আর তার সঙ্গে আছে সস আর এই যে দই, বুঝতেই পারছো। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে আমাদের এখানে চেক আউট আছে, সমস্ত ডিটেলস আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে রাখবো। চলো। তো গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমরা আছি কার্শিয়াংয়ের হিল সিক্সটি সিক্স হোমস্টেতে। চলো আমার সাথে আছে ওনার যিনি আছে তার সঙ্গে কিছু কথা বলে নেবো। फिरोज जी, तो गुड मॉर्निंग।
नमस्कार नमस्कार दादा।
सो आप बताइए आपका होम स्टे में सिलीगुड़ी या एन जी पी से आने के लिए अ, क्या प्रोसेस है आपका होम स्टे का आने के लिए, थोड़ा बता दीजिए।
एक्चुअल में हमारा सिलगुड़ी, एन जी पी या बागडोगरा तीनों जगह हम गाड़ी भेज सकते हैं। जैसे कि रेट होगा सिलगुड़ी से करसंग तक आने के लिए सबसे पहले आपको यहाँ से छोटा गाड़ी होगा तो वो बाईस सौ रुपये तक हम यहाँ लेके आता है। इनोवा होगा तो उसका तीन हज़ार, अगर सुमो गोल्ड होगा तो पच्चीस सौ रुपये यहाँ होता है। बागडोगरा पे ऐसा ही होता है, लेकिन सिलगुड़ी में छोटा गाड़ी के दो हज़ार ऐसा करके हम भाड़ा लेता है।
अच्छा, और कोई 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 शेयर में आता है तो उसके लिए क्या?
और शेयरिंग टैक्सी भी ऑप्शन है आपको। सिलगढ़ी से आपका बहुत सारा बस चलता है कि घंटे में बस चलता है, वो बस में भी आ सकता है। बस में होगा तो लगभग आपको सिक्सटी रुपीज़ में करसंग आ सकता है। करसंग से यहाँ तक आने के रिजर्व करेंगे दो सौ रुपये, नहीं तो वहाँ से करसंग से भी शेयरिंग कर सकते हो, उसका फोर्टी रुपीज़ पड़ जाता है।
ओके, और मैं बोल रहा हूँ आपके होम स्टे में फूडिंग लॉजिंग लेके अभी कितना क्या चल रहा है वो थोड़ा बता दीजिए।
एक्चुअल में फूडिंग लॉजिंग के साथ हम फोर टाइम्स का मिल जाते हैं, जैसे breakfast, lunch, evening snacks, dinner, morning tea और मॉर्निंग का टी बिस्किट, वो लगा कर fifteen hundred per head per day होता है।
ओके, और आपका टोटल रूम कितना है अभी यहाँ पे?
टोटल मेरे पास नाइन रूम है, लेकिन ग्राउंड फ्लोर में थोड़ा सस्ता हो जाता है, वो बारह सौ पर हेड होता है।
ओके, व्यू रूम कितना है आपके पास?
टोटल व्यू रूम अभी ऊपर वाला फर्स्ट फ्लोर से ऊपर वाला टॉप फ्लोर तक व्यू रूम में काउंटेड होता है, लेकिन फ्रंट व्यू और बैक साइड का भी होता है।
Okay sir, thank you. So তোমরা দেখতেই পেলে আমাদের ফিরোজ স্যার যিনি ওনার আছে তিনি কিন্তু বললো সমস্ত ডিটেলস। আর আমি কিন্তু যতটা পারবো ডিটেলস কিন্তু ডিসক্রিপশনে দিয়ে থাকবো। যার যা কমেন্ট থাকবে, প্রশ্ন থাকবে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি কিন্তু সমস্ত কমেন্টে কিন্তু রিপ্লাই করি। আর চলো আজকে কিন্তু এখান থেকে আমরা শেয়ার ট্যাক্সি করে বেরিয়ে যাবো সিটং। তো এই কার্শিয়াংয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আজ আজ যেহেতু আমাদের চেক আউট হচ্ছে, আর যাওয়ার আগে খুব সুন্দর একটা আতিথেয়তার মানে সম্মান দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর করে যিনি হোমস্টের ওনার তিনি কিন্তু খুব সুন্দর করে কিন্তু সেলফি হেলফি তুলে নিচ্ছে। আর আমরা কিন্তু অলরেডি এখন বেরিয়ে পড়লাম। আর এই যে গাড়ি আমাদের রেডি, লাগেজ তুলে আমরা কিন্তু আজকে বেরিয়ে যাব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ঠিক আছে,
আর আমরা কিন্তু যাচ্ছি আজকে কিন্তু এখান থেকে সিটং। তো চলো সিটংও কিন্তু শেয়ারিংয়েই যাব।
আমরা এখন চলে যাচ্ছি নিচে কার্শিয়াংয়ের দিকে। তো হোমস্টে থেকে এইমাত্র জাস্ট বেরোলাম। তো চলো।
আমরা কিন্তু চলে এলাম কার্শিয়াং স্টেশন, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা এখন চলে যাব সিটং।